আপনাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে বাটি পিঠাটা। এবার দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা পাকা তাল নিয়ে নিয়েছি। এই তালটা দিয়ে আজকে নতুন রকমের ভাবে এক ধরনের পিঠা তৈরি করবো। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন তালটা আমি ছুলে চেলে নিই। তালের মুখাটা আমি ছুটে নিচ্ছি। দেখুন তালটা খুব সুন্দর। এবার আমি ছুলে নিচ্ছি। আপনারা পুরো ভিডিওটা দেখুন, পুরো ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না আমি কিভাবে পিঠাটা বানাচ্ছি। খুব সুন্দরভাবে ছুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি তালের আটিগুলি বের করে নিচ্ছি। এই দেখুন আমি সুন্দরভাবে বের করে নিয়েছি। এবার আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। এবার ভিতরে ভিতরে চটকে চটকে দিতে হবে, তাহলে তালের রসটা খট করে বেরিয়ে পড়বে। হয়ে গেছে। আমি এবার তালগুলি হাতে চটকে নেব। এখন কতটা নরম হয়ে গেছে এই দেখুন। এবার হাতে হাতে চটকে চটকে চেলে নেব। এবার তাল আমি চেলে রস বার করে নেব। এখানে দেখতেই পাচ্ছেন আমি ফুটো তাল নিয়ে নিয়েছি। এই থালের মধ্যে আমি চেলে চেলে রস বার করে নেব। তালের রসটা আমি খুব সুন্দরভাবে চেলে বের করে নিয়েছি। এবার আমি তালের মধ্যে দিয়ে দেবো চুন, যাতে তিতা ভাবটা চলে যায়। চুন একটু বেশি করে দিতে হবে। চুনটা একটু গুল করে তারপর মাঝখানটায় দিয়ে দিবেন। এবার আধা ঘন্টার জন্য রেখে দেব। একটা পরিষ্কার সাদা কাপড় নিয়ে নিয়েছি। এই সাদা কাপড়ের উপরে আধা ঘন্টা যে তালটা আমি রেখেছিলাম চুন দিয়ে, ওই তালটা দিয়ে দিব, যাতে তালের কোনো আঁশ না থাকে তার জন্য আমি চিপে বের করে নেব। হাত দিয়ে চিপে চিপে রসটা বের করে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে। আঁশ থাকলে এটার মধ্যে থেকে যাবে।
চিপে আমি বের করে নিয়েছি, দেখুন কত আঁশ রয়েছে। আর এই চুনটা চুনটা দলা পাকে গিয়েছিল, আমি চাপ দেওয়ার সাথে সাথে ভেঙে গেছে। পিঠা বানানোর জন্য নিয়ে নিয়েছি এক বাটি তালের রস। রসটা আবার গামলায় ঢেলে নিচ্ছি। এক প্যাকেট সুজি নিয়ে নিয়েছি, এই সুজিটাও তালের উপরে ঢেলে দেবো। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি চিনি, আপনাদের স্বাদ মতো আপনারা চিনি দিবেন। এবার ভালো করে আমি মিশিয়ে নেব। আপনারা চাইলে দুধ দিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি দুধ দিচ্ছি না। খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব সবশেষে ইনো। এক প্যাকেট ইনো নিয়েছি, ইনোটা এবার দিয়ে দেবো। দেখুন কতটা ফুলে গিয়েছে ইনো দেওয়ার সঙ্গে সঙ্গে। আপনারা চাইলে ইনোটা না দিতে পারেন। দেখুন কতটা ফুলে গিয়েছে। এখানে আমি নারকেল টুকরো টুকরো কেটে নিয়েছি, এবার গ্রেটার সাহায্যে গ্রেট করে নেব। সবগুলি গ্রেট করে নিয়েছি, এবার কড়াইতে দিয়ে ভেজে নেব। এবার দিয়ে দিব চিনি। নারকেলটা আমি ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এক ঘন্টা পর নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন কতটা ফুলে গিয়েছে। এই দেখুন কতটা ফুলে গেছে, একদম জালি জালি হয়ে গেছে। দেখুন আরও একবার নেড়ে দিচ্ছি। এবার আমি তিনটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটির মধ্যে তেল মালিশ করে দিব। ভালো করে আমি ব্যাটারটা মিক্স করে নিয়েছি। এবার তালের ব্যাটারটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি।
আমি বাটির মধ্যে হাফ করে নিয়ে নিয়েছি। এবার আমি নারকেলের পুরটা দিয়ে দিব। আবারও দিয়ে দিব তালের ব্যাটারটা। এভাবে ঢাকিয়ে নেব। এবার উপরে দিয়ে দিব সাজানোর জন্য কাজু আর কিশমিশ। এভাবে আমি সবগুলি বাটি পিঠা বানিয়ে নেব। আরও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব নারকেলের পুর, আবারও দিয়ে দিব। সুন্দর করে ঝাঁকিয়ে দিব। আমি সবগুলি বাটি ভরে নিয়েছি। এবার ভাপানোর জন্য চুলা দিয়ে দেব। আমি গরম জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে। এবার আমি এই তালটা বসিয়ে দেব। এর উপরে বাটি বসিয়ে দেবো। এবার ঢাকনা দিয়ে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে যাচ্ছি। আপনাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে বাটি পিঠাটা। এবার দেখে নিচ্ছি ভেতরে কাঁচা আছে কিনা। খুব সুন্দর হয়েছে, এই দেখুন হাতে একটুকু লেগে যাচ্ছে না। এবার নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে পিঠাটা। এবার আপনাদেরকে উঠিয়ে দেখাবো। আর এভাবে একবার হলো বাড়িতে বানিয়ে খাবেন। আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আপনাদেরকে একটা আমি বের করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে। দেখুন কত সুন্দর, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে বাটি পিঠাটা। এবার আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে।
দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা নরম হয়েছে দেখুন।